ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বললেন মির্জা ফখরুল। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার প্রক্রিয়ার উপর গুরুত্বারোপ অধ্যাপক ইউনূসের। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। অতর্কিত হামলায় পাবনায় এক সমন্বয়ক আহত, অভিযোগ ছাত্রলীগের বিরুদ্ধে। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত। বাংলাদেশের ছাত্র আন্দোলনের নেতারা কোনো রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে এসে তা করা উচিত হবে বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবিসি বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। সাক্ষাৎকারে ভারত বিষয়ে বিএনপির অবস্থান, আগামী নির্বাচন নিয়ে দলের প্রস্তুতি, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে ওঠা চাঁদাবাজি দখলদারির অভিযোগ, শিক্ষার্থীদের নতুন দল গঠন, আওয়ামী লীগ ও তাদের মিত্র দলগুলো নির্বাচনে অংশগ্রহণ সহ আরও বেশ কিছু বিষয় নিয়ে বিবিসির সঙ্গে কথা বলেছেন বিএনপির মহাসচিব। বাংলাদেশে দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হলে তা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার আগেও হতে পারে বলে সাক্ষাৎকারে উল্লেখ করেছেন মির্জা ফখরুল। তারেক রহমান বলে নাগাদ দেশে ফিরতে পারেন ধারণা দিয়েছেন সে বিষয়ে। এছাড়া আগামী নির্বাচনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ভূমিকা কী হতে পারে সে বিষয়ে কথা বলেছেন তিনি। দুই পর্বে বিএনপির মহাসচিবের সাক্ষাৎকারটি নিয়েছেন বিবিসি বাংলা সম্পাদক মীর সাব্বির। এছাড়াও তিনি বলেছেন, আমরা সব সময় যেটা বলে এসেছি সেটাই করব। আমরা ভারতকে আমাদের প্রতিবেশী মনে করি। একাত্তর সালের যুদ্ধে আমাদের সহযোগিতা করেছে, সেজন্য আমরা তাদের ধন্যবাদ জানাই। কিন্তু বিগত নির্বাচনগুলো ভারতের ভূমিকা কখনোই বাংলাদেশের জনগণের পক্ষে ছিল না। বিগত নির্বাচনগুলো ভারত অত্যন্ত দুঃখ দুঃখজনিতভাবে সে পতিত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ছিল, তাদের পক্ষেই কথা বলেছিলেন, তার পক্ষ অবলম্বন করেছিলেন, যেটা আমরা মনে করি যে ভারতের একটা ভুল রাজনীতি হয়েছে। কূটনীতির ক্ষেত্রে তারা একটা বড় ভুল করেছে। ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখা আমাদের দায়িত্ব বলে আমরা মনে করি একজন প্রতিবেশী হিসেবে। তবে কখনোই আমরা স্বার্থকে বিপন্ন করে নয়। আমার স্বার্থ পুরোপুরি ঠিক রেখে আমার তার সঙ্গে সম্পর্ক যতটুকু রাখা দরকার ঠিক ততটুকুই রাখব। এছাড়াও তিনি বলেছেন এটা একটা গণতান্ত্রিক অধিকার, সেক্ষেত্রে আমরা তাদের স্বাগত জানাবো। কিন্তু এটা কথা অলরেডি মিডিয়াতে উঠে এসেছে, কিংস পার্টি বলে একটা কথা উঠেছে। আমি মনে করি এখান থেকে তাদের বেরিয়ে আসা উচিত। অর্থাৎ সরকার কোনো সাহায্য না করে বা তারা যদি দল গঠন করতে চায় তাহলে সেটাই তাদের পক্ষে ভালো হবে বলে তিনি জানান। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার প্রক্রিয়ার উপর গুরুত্বারোপ অধ্যাপক ইউনূসের। বাংলাদেশের নাগরিকরা যেন কোনো বাধা বা হুমকি ছাড়াই অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট দিতে পারেন সেই প্রক্রিয়া তৈরি করার উপর জোর দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামের ডব্লিউইএফ প্রতিষ্ঠাতা ক্লাউস শোয়াবের সঙ্গে এক বৈঠকে তিনি এ কথা বলেন। গতকাল বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে ডব্লিউইএফ এর বার্ষিক সম্মেলনের ফাঁকে ক্লাউস শোয়েব ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেন।
জুলাই গণ অভ্যুত্থানের পটভূমি তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, গত বছর জুলাই মাসে বাংলাদেশের শিক্ষার্থীরা সরকারি চাকরিতে বৈষম্য নিরসনের দাবি নিয়ে রাজপথে নেমেছিল। তিনি উল্লেখ করেন, আন্দোলনের সময় শিক্ষার্থীরা ঢাকার দেয়ালগুলিতে গ্রাফিতি এঁকে তাদের আকাঙ্ক্ষা ও স্বপ্ন প্রকাশ করেছে। ডক্টর ইউনূস বলেন, গত ষোলো বছরে বাংলাদেশে যারা নতুন ভোটার হয়েছেন তাদের ভোট দেওয়ার সুযোগ হয়নি, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার এজেন্ডা তুলে ধরে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল বিজয়ী চুরাশি বছর বয়সী এই অর্থনীতিবিদ বলেন, দেশের মানুষ কোন ধরনের নির্বাচন চায় সেটি না জেনে সরকার নির্বাচন আয়োজন করতে পারবে না। তিনি বলেন, সরকার নির্বাচন আয়োজনের অপেক্ষায় রয়েছে, তবে এখন দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে প্রক্রিয়াটি কেমন হবে। তারা কি ছোট পরিসরের সংস্কার কর্মসূচিতে যাবে নাকি দীর্ঘমেয়াদী সংস্কার চাইবে। প্রধান উপদেষ্টা বলেন, যদি মানুষ দ্রুত সংস্কার চায় তাহলে আমরা এ বছরের শেষ নাগাদ নির্বাচন করার লক্ষ্য নিয়েছি। আর যদি বলে না, আমাদের দীর্ঘমেয়াদী সংস্কার দরকার, তাহলে আমাদের আরও ছয় মাস সময় লাগবে। বর্তমান প্রজন্মকে মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম আখ্যায়িত করে অধ্যাপক ইউনূস বলেন, এই প্রজন্মের অমিত সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, প্রযুক্তি বর্তমান প্রজন্মকে বদলে দেওয়ার কারণে তারা এখন শুধু বাংলাদেশেই তরুণ নয়, তারা সারা বিশ্বের তরুণ প্রজন্মের অংশ হয়ে গেছে। তিনি উল্লেখ করেন, এই প্রজন্ম পুরনো বাংলাদেশে ফিরে যেতে চায় না, তাই একটি নতুন বাংলাদেশ গড়তে হবে। অধ্যাপক ইউনূস বলেন, তরুণদের কাজের প্রতি একটা ঐক্যমত গড়ে তোলার জন্য একটি ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। সকল রাজনৈতিক দল এবং সুশীল সমাজের সংগঠনের ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রস্তুত করা হবে। তিনি আরও জানান, তার সরকার বাংলাদেশের অর্থনীতিকে ইতিবাচক ধারায় ফিরিয়ে আনতে কাজ করছে। ইতিমধ্যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং ব্যাংকিং ব্যবস্থার গতি ফিরে এসেছে। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূসের বক্তব্যে মুগ্ধ হয়ে ক্লাউস শোয়েব এবং আধা ঘণ্টা আলাপচারিতায় সন্তুষ্টি প্রকাশ করে তিনি। অতর্কিত হামলায় পাবনায় এক সমন্বয়ক আহত, অভিযোগ ছাত্রলীগের বিরুদ্ধে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা কর্মীদের হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক আহত হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। গতকাল বৃহস্পতিবার রাত দশটার দিকে পাবনার ঈশ্বরদী সরকারি কলেজের সামনে এই হামলার ঘটনা ঘটে। ঘটনার পরপরই ঘটনাস্থলে পুলিশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। আহত ইব্রাহিম হোসেন ঈশ্বরদী পৌর শহরের পূর্ব টেংরি এলাকায় আব্দুস সালামের ছেলে। তিনি পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। তিনি কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, রাত দশটার দিকে ইব্রাহিম ও তার আরেক কয়েকজন বন্ধু কলেজের সামনে বসে চা পান করছিলেন। এমন সময় তিন চারজনের একটি দল হাতে লাঠিসোঁটা নিয়ে তাদের উপর অতর্কিত হামলা করে। এ সময় আশপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারী ব্যক্তিরা পালিয়ে যায়। পরে আহত অবস্থায় ইব্রাহিমকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। ইব্রাহিম হোসেন ফেসবুক লাইভে এসে হামলার ব্যাপারে বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঈশ্বরদী পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক শাকিল হোসেন সহ আরও কয়েকজন লাঠিসোঁটা নিয়ে তাদের উপর অতর্কিত হামলা চালান। এ সময় শাকিল তাকে হত্যার উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র বের করে গুলি করার চেষ্টা করলে স্থানীয় বাসিন্দাদের তোপের মুখে পালিয়ে যান। তিনি এ ঘটনায় জড়িত ব্যক্তিদের বিচার দাবি করেছেন। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম বলেন, ঘটনাটি শোনামাত্রই আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। নিরাপত্তা জোরদারে পুলিশ মোতায়েন করা হয়েছে। হামলার বিষয়টি আমরা খতিয়ে দেখছি, তবে এ ঘটনায় থানায় কোনো এখন পর্যন্ত অভিযোগ আসেনি।
জানতে চাইলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাবনার সমন্বয়ক রকমত উল্লাহ প্রথম আলোকে বলেন, ইব্রাহিম আমাদের আন্দোলনের সহযোদ্ধা। তার উপর এই হামলা মেনে নেওয়ার মতো নয়। আমরা এই হামলায় জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।